radheradhe. আজ হলো ঝুলন যাত্রা, সবাইকে জানাই ঝুলন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এদিকে লাড্ডু সোনাকে ঘুম থেকে তুলে নিয়ে চলে আসলাম স্নান করাতে। আর আগের দিনকে করেছিলাম অঙ্গরাগ, আর দেখো লাড্ডু সোনাকে দেখতে একদম অন্যরকম লাগছে। এখানে ফুল, দুধ, জল আমি স্নানের জন্য সমস্তটাই দেখো রেডি করে নিয়েছি। আর এখন লাড্ডু সোনাকে আমি সুন্দর করে স্নান করিয়ে দেব। আর সত্যি আগের লাড্ডু সোনা আর এখন লাড্ডু সোনাকে দেখতে একদম অন্যরকম লাগছে, কি বলো তোমরা? দেখো লাড্ডু সোনাকে আমি কিন্তু দুধ দিয়ে স্নান করিয়ে দেব। আর অঙ্গরাগের পর সত্যি মুখটা চেঞ্জ হয়ে গেছে লাড্ডু সোনা। আর আমার লাড্ডু সোনা স্নান করতে বেশ পছন্দ করে, তাই দেখো চুপ করে বসে কেমন সুন্দর স্নান করে নিচ্ছে লাড্ডু সোনা। স্নানের পর এখন লাড্ডু সোনাকে নিয়ে চলে আসলাম ভিতরে। তারপর দেখো আস্তে আস্তে করে লাড্ডু সোনার গাটা মুছিয়ে দিচ্ছি। আর এই যে তোমরা ড্রেসটা দেখছো, এটা বেশ অনেক দিন পর লাড্ডু সোনাকে পরানো হয়েছে। আর এই ড্রেসটা পরার পর লাড্ডু সোনাকে দেখতে আরও অন্যরকম লাগছে। আর দেখো সুন্দর করে আমি এখন লাড্ডু সোনার সিঙ্গারটা করে নেব। আর তোমরা তো জানোই লাড্ডু সোনার স্নানের পর সিঙ্গার করাটা কতটা জরুরি। আর আমি কিন্তু প্রতিদিন লাড্ডু সোনাকে ঠিক এভাবেই সুন্দর করে কিন্তু সিঙ্গার করে দিই। আর আজকে দেখো লাড্ডু সোনার মুখটা দেখতে কতটা মিষ্টি লাগছে, তাই না? তোমরা তো দেখলেই লাড্ডু সোনার সিঙ্গার করা কিন্তু একদম কমপ্লিট। আর আজকে লাড্ডু সোনাকে দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এইদিকে আমি এখন নিয়ে চলে আসলাম লাড্ডু সোনার দোলনাটা। আর এটাকে আমি এখন ফুল দিয়ে সুন্দর করে দেখো সাজিয়ে নেব। এখানে দেখো রজনীগন্ধার কয়েকটা মালা আমি নিয়ে এসেছি, তো সেটা দিয়েই এখন লাড্ডু সোনার এই দোলনাটা সাজানো হবে। আর এই লাল রঙের দোলনাটার সাথে এই সাদা ফুলের মালাটা এতটা সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। আর সাথে কিন্তু রজনীগন্ধা ফুলের সেন্টটাও বেশ ভালো লাগে, কি বলো। আর এদিকে দেখো আমার লাড্ডু সোনার দোলনা সাজানো কিন্তু একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দোলনাটা সাজানো আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন আমি ঝুলন যাত্রায় লাড্ডু সোনার বসার জায়গাটা সাজিয়েছি। চারিদিকে কিন্তু আমি ফুল দিয়ে সাজিয়েছি, আর সাথে কিন্তু দেখো এই ময়ূর পালকগুলোও দিয়ে দিয়েছি। আমার তো বেশ ভালো লাগছে দেখতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার লাড্ডু সোনারও কিন্তু বসার জায়গাটা বেশ পছন্দ হয়েছে। চলো এখন লাড্ডু সোনাকে বসানো যাক, দেখি লাড্ডু সোনা কেমন খুশি হয়েছে। দেখো আস্তে আস্তে করে লাড্ডু সোনাকে আমি এখন বসিয়ে দিলাম। যেহেতু জামাটা একটু স্টোন দেওয়া আছে, তাই একটু বসাতে অসুবিধেই হয়েছিল। আর এখন দেখো লাড্ডু সোনা সুন্দর করে বসে পড়েছে, আর আমি কিন্তু মাথার উপর দিকে দেখো ফুল ছুটিয়ে দিলাম। আর এখন কিন্তু লাড্ডু সোনাকে আমি দুলিয়ে দিলাম। আর আজকে কিন্তু লাড্ডু সোনা দেখো ভীষণ খুশি হয়েছে দোলনায় চেপে। আর লাড্ডু সোনা কিন্তু দোলনায় দুলতে বেশ পছন্দ করে। এইদিকে আমি এখন করে নিচ্ছি লাড্ডু সোনার আরতি। আর আজকে লাড্ডু সোনা কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর এখন কিন্তু অনেকটাই দুপুর হয়ে গেছে, তাই নিয়ে চলে আসলাম লাড্ডু সোনার দুপুরের সেবা। চলো রাধে রাধে।